সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে রেসিপিতে থাকছে করলার ভর্তা, ভীষণ মজার এবং একদমই তেতো লাগবে না। এই ভর্তাটি যারা এখনও করে খাওনি তারা অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণ মজার হয় খেতে। তো প্রথমেই কিন্তু আমি করলা নিয়েছি তিনটা, আর করলাটাকে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি মাঝ বরাবর এটাকে কেটে নিয়েছি। মাছ মাঝের যে বিচির অংশটা সেটা কিন্তু আমি ফেলে দেব, আর বাকিটা আমি কুচি করে নেব। তো আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি এগুলোকে, তোমরা চাইলে বটি দিয়ে এটাকে কেটে নিতে পারো। তো সব করলাকে আমি এভাবে কেটে নেব, মাঝের অংশ ফেলে দেব। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটা মিক্সিং বলে উঠিয়ে নিচ্ছি। করলাগুলো যেহেতু ধোয়া আছে, তো আমি এখন মিক্সিং বলে সরাসরি উঠিয়ে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ এবং পরিমাণ মতন লবণ দিয়ে করলাটাকে ভালোভাবে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে চুলোতে চলে এসেছি। একটা প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। তো শুকনো মরিচটাকে আমি একটু ভেজে নেব, ভেজে এটাকে তুলে নেব। তুলে এক সাইডে রেখে দিলাম। এখন আমি সেই মেখে রাখা যে করলাটা সেটা কিন্তু ওই তেলেই দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। আর করলাটাকে কিন্তু আমি এভাবে সেদ্ধ করে নেব। তো বারবার ঢেকে দিয়েছি এবং লাড়া দিয়ে দেব বারবার, যাতে নিচটা পুড়ে না যায় এবং করলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু একদম পোড়া পোড়া ভাজা করব না, এটা যাতে সেদ্ধ হয়ে যায় তখনই আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গিয়েছে। তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু এটাকে মেখে নেব। যেহেতু এটা ভর্তা বানাবো, তো আমি এখানে কিন্তু দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি এবং দিয়ে দেবো যে শুকনো মরিচটা টেলে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো সরিষার তেল। ভর্তায় সরিষার তেল না হলে চলেই না। ভর্তায় সরিষার তেল দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজার হয়। তো আমি কিন্তু শুকনো মরিচ আর পেঁয়াজটা ডলে নিলাম। আমি কিন্তু এখানে লবণ আগেই দিয়ে দিয়েছি, তো এখন আর দেবো না। এখন হাতে ভালোভাবে মেখে নিলাম। দেখেই বুঝতে পেরেছো ভীষণ মজার হয়েছে। দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়েছে আর একদমই তিতো লাগেনি। তোমরা চাইলেও এরকম ট্রাই করে দেখ। যারা যারা এতক্ষণ সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটা ফলো দিয়ে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। সবাই অনেক বেশি ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।